যেটা আসলে আপনার প্রেমিকের প্রেমিকার জন্য, দেশের জন্য বা একটা জাতির জন্য, হ্যাঁ, কিসের জন্য আপনি এই বাজিটা ধরেছেন?
আমি বাজি ধরিনি, যারা সিনেমা ওয়েব সিরিজটা দেখবেন তারা বুঝতে পারবেন যে গল্পে আসলে বাজির মাল্টিপল লেয়ার্স আছে। একটা ভালো গল্প কিন্তু ইউনিডিমেনশনাল হয় না। সো অনেকগুলো ক্যারেক্টার আছে, অনেকের জীবনে বাজি ধরতে হয়। আমরা বাজি ধরে চেষ্টা করি কিছু একটা অর্জন করার জন্য। অনেক সময় বাজি ধরার পরে হয়তো আমরা যা অর্জন করতে চেয়েছিলাম তা অর্জন করি, আবার অনেক সময় অর্জন করার পরে ভাবতে শুরু করি যে যা অর্জন করতে চেয়েছিলাম সেটা অর্জন করে আসলে ভালো হয়নি, ভুল সময় দিতে হয়। এই চরিত্রটা বেশি চ্যালেঞ্জিং ছিল কারণ আমার যেই বয়স, আমার যে চরিত্র, সেখানে হচ্ছে একদম পরন্ত সময়ের একজন ক্রিকেটারের গল্প, যে আসলে একটা লম্বা সময় ক্রিকেট খেলে দেশের একটা সুপারস্টার হয়েছেন, তার রিটায়ারমেন্টের সময় চলে এসছে, সেরকম একটা চরিত্রে। সো আমি যখন মাঠে নামবো ক্রিকেট খেলতে, তখন আমাকে আসলে ক্রিকেটারদের মতোই খেলতে হবে, সেটা একটা চ্যালেঞ্জ ছিল। সো ছোটবেলায় যখন ক্রিকেট খেলেছি নির্মাণ, তখন অনেক বছর আগে, সো ক্রিকেট খেলার অভ্যাস ছিল না। সো এই চরিত্রের প্রয়োজনে বেশ কয়েকদিন কাঠের বলে মাঠে প্র্যাকটিস করতে হয়েছে। সো ওইটা বেশ চ্যালেঞ্জিং ছিল, বাট মজাই ছিল। আমি ব্যাটিং করেছি আর মানুষ আমাকে বোলিং করেছে। অনেকদিন পর সেই ছোটবেলার ফিল। ধরিনি কখনো না বাজির মানে ইন্টারেস্ট। বাজিতে আমার সহশিল্পী ছিলেন মিম মান্তাসা, তার চরিত্র ছিল আমার সহধর্মিনী। কেমিস্ট্রিটা খুবই কমপ্লেক্স, অনেকগুলো লেয়ার আছে। আর যেটা হয় যে একজন সফল মানুষের জীবনটা আমরা বাইরে থেকে যেভাবে দেখি, তার ঘরের জীবনটা কতটা কঠিন হতে পারে এবং বাহ্যিক প্রভাব কিভাবে তার জীবনটাকে এফেক্ট করে, সেটা হয়তো আমার আর মিম মান্তাসার ক্যারেক্টারের ওই কেমিস্ট্রিতে আপনারা দেখতে পারবেন। প্রশ্নটা হচ্ছে কতদিনের প্রিপারেশন নিয়েছেন? সো আমি তো আসলে অনেক বছরই গান শেখার পরে গানের জগতে পদার্পণ করি। সো গানের জগতে পদার্পণের পরে এক ধরনের কনফিডেন্স ছিল, যেহেতু আমি শিখে এসেছি, আমি জানি আমি গান লিখতে পারবো, সুর করতে পারবো, গাইতে পারবো এবং মানুষ আমার গান নিয়েছে। কিন্তু যখন সেলিব্রিটি হওয়ার পরে টিভি চ্যানেলস, ডিরেক্টরস আমাকে অভিনয়ের জগতে আমন্ত্রণ জানালো, শুরুর দিকে কিন্তু শখেই একটা দুটো কাজ করেছি, শিহাব শাহীন ভাইয়ের কারণে, আফসানা মিমি আপার কারণে। কিন্তু যখন মানুষ আমার কাজকে ভালোবাসতে শুরু করলো, আমি ভাবলাম যে আরেকটু কাজ করা উচিত। কিন্তু এক জায়গায় কিন্তু আক্ষেপ ছিল, গান যেরকম শিখে আমি করেছি আপনাদের জন্য, অভিনয়টা তো সেভাবে করিনি, করতে করতে শিখেছি। সো টিভিতে, ইউটিউবে কাজ করে একটা সময় একটা তাগিদ অনুভব করেছি, আসলে কাজটা আমাকে থামাতে হবে, আমাকে একটু পড়াশোনা করতে হবে অভিনয় নিয়ে। সো আমি কিন্তু দুই আড়াই বছর কাজ করিনি। সো এর একটা মেইন রিজন ছিল যে আমি ভেবেছিলাম যে একটা বিরতি নিয়ে একটু পড়াশোনা করবো। এর ফাঁকে আমি যুক্তরাষ্ট্রে এলেতে ছিলাম, আমি তিন মাসের মতো পড়াশোনা করেছি অভিনয় নিয়ে। যেসব টেকনিক এবং স্কুল অফ থট নিয়ে আগে শুনেছি সেগুলো নিয়ে পড়াশোনা করার কারণে এবারের যে প্রিপারেশনটা এবার ডিফারেন্ট ছিল, এক। আর দুটো, আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি তো আমার ভক্তদের কাছে, দর্শকদের কাছে দায়বদ্ধ। আমি যদি তাদের নতুন কিছু না দিতে পারি তাহলে তো আসলে আমার কাজ করার কোনো মানে নেই। সো আমার মনে হয়েছিল টিভি, ইউটিউবে অনেক কাজ করেছি, যা করেছি আমার একটা ইস্তফা দিতে হবে। ওটিটিতে ভালো কাজ হচ্ছে, স্পেশালি Chorki খুব ভালো কাজ করছে। সো গ্যাপ দেওয়ার দুটো কারণ ছিল, একটা হচ্ছে নিজেকে আরেকটু শিক্ষিত করা in the craft of acting, আর আরেকটা হচ্ছে যেহেতু ওটিটিতে ভালো কাজ হচ্ছে ওটিটিতে পদার্পণ করা। সো এই দুই বছরের মাঝে আসলে অনেকগুলো স্ক্রিপ্ট আমি পেয়েছি ওটিটি থেকে, কিন্তু ওটিটির একটা কালচার আমরা দেখতে পাচ্ছি যে থ্রিলার বেস, নেগেটিভ চরিত্র বেস। কিন্তু যখনই আমি স্ক্রিপ্টগুলো পেয়েছিলাম আমার আসলে ওই চরিত্রগুলো আমাকে টানেনি। জাস্ট because এখন নেগেটিভ চরিত্র হিট হচ্ছে, এই ধরনের থ্রিলার হিট হচ্ছে, আমি সেটা করতে চাইনি। সো এরকম পেতে পেতে লাস্ট যখন আরিফের কাছ থেকে স্ক্রিপ্টটা পেলাম, Chorki র কাছ থেকে এবং আরিফের কাছ থেকে, I felt like it had some unique aspects, এবং আমার মনে হয় আমি এই এই চরিত্রটাকে জাস্টিস করতে পারবো। এই কারণেই বিষয় ছিল, আমি যেহেতু একজন পরন্ত বিকেলের ক্রিকেটার, আমি একদম ইয়াং না, সো আমাকে একটু ওজন বাড়াতে হয়েছে, আমাকে একটু বোঝাতে হয়েছে যে আমার ফিটনেস খুব একটা ভালো না, কারণ আমার টিমে এমন হয়তো আরো চরিত্র আছে যারা ইয়াং, যারা আমার জায়গাটা নিয়ে নিতে চাচ্ছে, তারা মোর ফিট। সো আমার আমাকে একটু বরং, আমি যখন আরিফের সাথে প্রথমে কথা বলছিলাম যে আমাকে কি একদম ফিট হতে হবে, বলে না উল্টা আপনাকে একটু মোটা হতে হবে। আমি কেন? কারণ আপনি তো আসলে পড়ন্ত বিকেল, আপনাকে এখন টিম থেকে বাদ দেওয়া হবে হয়তো, সো আপনি you are not at the best shape, so আমাকে উল্টো আরো একটু ওজন বাড়াতে হয়েছে।